তো গাইস চলে এসেছি দোকানে, দেখতে পাচ্ছ এখানে আলমারি আছে, শোকেস আছে, ড্রেসিং টেবিল আছে। আর এখানে জিনিসপত্র দেখছি, যেহেতু আমরা নেব, তো এখানে থ্রি ডোর শোকেস আমরা নেব, তো সেই জন্য আমরা থ্রি ডোর শোকেস দেখছি ভিতরে খুলে কেমন কি ডিজাইন আছে।
Hello guys, welcome back to my channel. তো শুভ সোনা লাইভের নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে যাব মালঞ্চ, মানে আমাদের বাড়ি থেকে প্রায় দু ঘন্টা রাস্তা। আর রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে সব কথা বলবো, কেন যাচ্ছি, কি আনতে যাচ্ছি। তো আমরা আছি কিন্তু তিনজন। এখানে দেখতে পাচ্ছ চাকা খুলছে, কারণ চাকার যে টায়ারটা আছে সেটা একদিকে খেয়ে গেছে। তো উল্টে নেব চাকাটা, মানে উল্টো দিকটা যেদিকে খেয়ে গেছে সেটা তার বিপরীত দিকে নেবো। তো ইঞ্জিন ভ্যানটা চালাতে খুব সমস্যা হচ্ছিলো, সেই জন্য আর কি দোকানে এসে ঠিক করছি। আর এখানে দেখতে পাচ্ছ বর্দা চাকাটা ধরেছে, আর এখানে একটা ভাই আছে বসে, দুজনে আমরা চেয়ারে বসে আছি ছাওয়াইতে। আর লাস্ট পর্যন্ত সেই ভাইটাকেও ধরতে হলো, মানে তিনজনে মিলে কিন্তু একটা চাকা খুলেছে। মানে চাকাটা এত শক্ত আর কি খোলা যাচ্ছিলো না, তো সেই জন্য একজন দুজন ধরেছে আর একজন মারছে। এখানে কিন্তু রিনটা পরিষ্কার করছে সেই ভাইটা, কারণ এখানে এক বছর পর কিন্তু চাকাটা খোলা হয়েছে, তো সেই জন্য জংটা ছাড়ানোর জন্য সিরিজ কাগজ দিয়ে আর কি ঘষা হচ্ছে। আর এখানে ফাইনালি চাকাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে সারাই করা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে কিন্তু প্রায় সাড়ে দশটা এগারোটা মতো। তো এখানে মিস্ত্রি আর আসতে হয়নি, এরাই কিন্তু লাগিয়ে নিয়েছে, মানে টুকটাক কাজ এরা বাড়িতে করে আর কি। তো এখানে ইঞ্জিন ভ্যানটা আছে, আর রোদে গাইস একদম অবস্থা খারাপ। তো এখানে সব কিছু ঠিকঠাক মতো লাগিয়ে নিলাম। আর এখানে কিন্তু চাকাটা ঠিক করে আমরা বার হয়ে পড়েছি। আর এখনও প্রায় ঘন্টা দেড়েকের রাস্তা আছে। তো আমরা যাব কিন্তু মালঞ্চ থেকে ভাঙড়, মানে অনেকটা রাস্তা যেহেতু। আর এই রোদেতে কিন্তু গামছা মাথায় দিয়ে ভ্যান চালাচ্ছে, আর রাস্তা কিন্তু ফাঁকা, যেহেতু আমরা দুপুর টাইমে বার হয়েছি। তো আমরা যাই, আর ততক্ষণে একটা সিনেম্যাটিক শট তোমরা দেখো। আমরা কিন্তু প্রায় ঘটকপুকুরের কাছাকাছি প্রায় চলে এসেছি, আর কিছুটা দূর গেলেই হয়তো ঘটকপুকুর চলে যাব। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু শ্মশান। তো এখানে তেমন লোকজন কিন্তু আসে না। তো আমরা কিন্তু চলে এসেছি ঘটকপুকুরে, দেখতে পাচ্ছ চার রাস্তার মোড়। আর এই সিগন্যালটা কিন্তু আমরা পার করব, তো পার করেই কিন্তু আমরা ফের বাঁহাতে যাব। তো বাঁহাতে গেলে কিন্তু একটা খাল পড়বে, তো সেই খালটার এপারে মালঞ্চ আর ওপারে কিন্তু ভাঙড়।
তো দেখতে পাচ্ছ এটা কিন্তু ব্রিজ, মানে নিচ থেকে কিন্তু খাল আছে। তো এই ব্রিজটা কিন্তু পার করে আমরা কিন্তু ভাঙড়ে ঢুকছি, মানে ব্রিজটার এপারে মালঞ্চ ওপারে ভাঙড়। আর এই যে খালটা তোমরা দেখতে পাচ্ছ, এই খালটা হচ্ছে মাঝখানের পার্টিশান আর কি। তো এই এই ব্রিজের ওপারে যাব, দেখো ওপারে যাচ্ছি, দোকানে যাব এবারে। আমরা কিন্তু চলে এসেছি দোকানে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক জিনিস আছে। আর আমরা কিন্তু নেব তিনটে জিনিস, মানে জামা কাপড় রাখার একটা আলনা নেব, একটা ড্রেসিং টেবিল নেবো, আর একটা থ্রি ডোর শোকেস নেবো। আর এই দেখো থ্রি ডোর শোকেসের ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু থ্রি ডোর শোকেস না। আর এখানে কিন্তু অনেক অনেক ডিজাইন পাবে। এই দেখো একটা থ্রি ডি কালারের ডিজাইন আছে। আর উপরে যাচ্ছি, দেখো উপরে আরও দুখানা ডিজাইন আছে। আর এই দেখো দেখতে পাচ্ছ একটা গোলাপ ফুলের ডিজাইন আছে। তো এর ভিতরটা তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো ভিতরেরটা মোটামুটি সব ভালো, কিন্তু লকগুলো আমার একদম পছন্দ হয়নি। লকগুলো দেখছিলাম কেমন যেন একটা ডিজাইন, তো এমনি ডিজাইনটা ভালো লাগছে। আর এটা হচ্ছে ভিতরের কন্ডিশান, ভিতরের কন্ডিশানটাও খুব ভালো, পজিশান খুব ভালো, বক্স বক্স মতো আছে, ওটাও খুব সুন্দর সুন্দর। হ্যাঁ, আর রঙও কিন্তু করা আছে, এটা কিন্তু অন্য কালার। আর এই দেখো এটা হচ্ছে ড্রেসিং টেবিল আলনা মতো, কিন্তু এইটা ড্রেসিং টেবিল, এটা কিন্তু নেব না। আর ফাইনালি দেখতে পাচ্ছ এই সাদা ঘটের ওপর যেটা, এই এইটা কিন্তু ভালো লেগেছে খুব, আর এটাই কিন্তু আমাদের পছন্দ হয়েছে। পাশে একটা ছিল লাল গোলাপ কালারের, ওটা কিন্তু নেব না, এই কালারটা আমরা ফাইনাল করলাম। এখানে বক্স খাটের দাম খুব কম, মানে কুড়ি হাজার টাকা থেকে বক্সের খাট দাম স্টার্ট আর কি। আর এখানে দেখতে পাচ্ছ ওখানে ওটা ফাইনাল করলাম। আর এখানে বিল লিখছে, মানে তিনটে জিনিস এখান থেকে নেব, বিল পেমেন্ট করবো এবারে। তো টাকাটা দিলাম, আর টাকাটা এখানে গুনে নিল, বিলটা পেমেন্ট হলো।
এই আলনাটা কিন্তু পছন্দ হয়েছে। আর নিচে দেখা পাচ্ছ অনেকটা জায়গা আছে। তারপর কিন্তু বাজারের দিকে যেতে হলো, যেহেতু দড়ি নিয়ে আসিনি সেজন্য দড়ি কিনতে যেতে হয়েছে।
তারপরে দেখতে পাচ্ছ দড়ি দিয়ে খড় দিয়ে বেঁধে দিয়েছি। তো যাই হোক, বাড়ি থেকে তো কিছু আনা হয়নি, খেয়াল ছিল না। আর এখানে দেখতে পাচ্ছ এটাকে পাশে শুইয়ে দিয়েছি, আর এটা এই সাইডে। আর
তারপরে দেখতে পাচ্ছ ইঞ্জিন ভ্যানের পিছনে কিন্তু জিনিসপত্রের মধ্যে আমি বসে পড়েছি, আর খোপে কিন্তু ঢুকে পড়েছি, একদম নড়াচড়া করতে পারছি না।
যাই হোক, নিয়ে চলে আসলাম বাড়িতে। আর এখানে দেখো সেট করে দিয়েছি এক সাইড এক সাইড করে। এপারে আছে ড্রেসিং টেবিল, এপারে থ্রি ডোর আলমারিটা আছে, আর এপারে খাট আছে দেখতে পাচ্ছ। আর এপাশে আছে আলনা, মানে ঘরটা একদম পুরো ফিটিং করে দিয়েছি জিনিসপত্র দিয়ে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর ভিডিওটা যারা দেখছো অবশ্যই লাইক করো। আর দেখতে পাচ্ছ এখানে একটা লাইট আছে, যে একটা কিন্তু লাগিয়েছি, তো জ্বালাচ্ছি লাইটটা, দেখো কেমন হয়েছে লাইটটা। তেমন জ্যোতি নেই, মানে হালকা অন্ধকার ঘর হলে তারপরে একটু আলো দেয় আর কি। তো যাই যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। আর যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর আমাদের পাশে থেকো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বা।